তোমার বাঁকা নয়ন আখিতে আমি কাজল দেব ভালোবেসে। তোমার বাঁকা নয়ন আখিতে আমি কাজল দেব ভালোবেসে। তোমার দীঘল কালো চুলেতে আমি কৃষ্ণচূড়া দেব গুজে। অন্তীম সুখের মলিনতায় আমি ডুব দেব তুমি মুগ্ধতায়। আমি তোমাকে নিয়ে হাজার বছরের পুরনো সাহিত্য চর্চার কেন্দ্রবিন্দু করব, যে সাহিত্যের পাঠক হবে একদল শিশিরের সিন্ধু। তিলে তিলে গড়ে তোলা হবে নতুন তুমিময় সভ্যতা, যেখানে আমার প্রতি তোমার, তোমার প্রতি আমার রবে অসম্ভব ভালোবাসা, রবে অন্তিম আলো আশা। তোমার এক ফালি চাঁদ মুখে আমি এঁকে দেব আমার দৃষ্টি পরশ সুখে। তোমার এক ফালি চাঁদ মুখে আমি এঁকে দেব আমার দৃষ্টি পরশ সুখে। তোমার সুহাসিনীময় হাসিতে আমি হারিয়ে ফেলি নিজেকে। তোমার সুহাসিনীময় হাসিতে আমি হারিয়ে ফেলি নিজেকে। আমি তুমি নামক চাঁদের পাশে আরেক চাঁদ হয়ে উঠব। আমি তুমি নামক চাঁদের পাশে আরেক চাঁদ হয়ে উঠব। তোমাকে পাশে থেকে ছুঁয়ে দেখব, তোমাকে পাশে থেকে ছুঁয়ে দেখব। তোমার আলোতে আমি হারাবো, তোমার আলোতে আমি হারাবো।
তোমার বাঁকা নয়ন আখিতে আমি কাজল দেব ভালোবেসে। তোমার বাঁকা নয়ন আখিতে আমি কাজল দেব ভালোবেসে। তোমার দীঘল কালো চুলেতে আমি কৃষ্ণচূড়া দেব গুজে।